All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আমি আছি অনিমেষ শুভ। সেরা ৮ দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা লড়াইয়ে টিকে আছে আর মাত্র দুটি দল, ভারত এবং নিউজিল্যান্ড। আজ দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই দুটি দল মাঠে নামবে ফাইনালের লড়াইয়ে। এই দুটি দলের মধ্যে কার শক্তির জায়গা কোনটি, দুর্বলতা কোথায়, সম্ভাবনা কেমন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের সাথে স্টুডিওতে বরাবরের মতোই আজ উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
শুরুতেই খুব সাধারণ এবং স্বাভাবিক যে প্রশ্নটা সেটাই করতে চাই যে আজকে ফেভারিট কে, কাকে এগিয়ে রাখবেন এবং কেন এগিয়ে রাখবেন?
প্রশ্নটা সাধারণ, প্রশ্নটা স্বাভাবিক, প্রশ্নটা ছোট, কিন্তু এর ব্যাপ্তি, এর উত্তর দেয়াটা আমার জন্য খুব সহজ এবং ছোট্ট নয়। আমি মোটা দাগেও যদি বলতে চাই তাহলে আমি বলবো আমার চোখে আজকে কেউই ফেভারিট না, আজকে দুই দলই ফেভারিট। দুই দলেরই সম্ভাবনা, সুযোগ তো অফকোর্স ফাইনাল মানেই তো অবারিত সুযোগ সমান, এবং মাঠের শক্তিতেও আমি কোনো দলকেই খুব এগিয়ে পিছিয়ে রাখতে রাজি না। কারণ হচ্ছে নিউজিল্যান্ডও কিন্তু যথেষ্ট ভালো cricket খেলে, একগাদা ইনফর্ম প্লেয়ারের টিম পারফরমেন্সে ফাইনালে এসছে। অফকোর্স ভারত রোহিত শর্মা বিরাট কোহলির দল, আমি বারবার বলি, এবং সেটা সেমির যুদ্ধে বিরাট কোহলির ম্যাচ জেতানো 80 অড রানের ইনিংস বলে দিয়েছে যে শেষ পর্যন্ত ভারতের ত্রাণকর্তা বলেন, ম্যাচ জেতানোর নায়ক বলেন, ম্যাচ জয়ের রূপকার স্থপতি বলেন, এরকম দুজন বিশ্বমানের পারফর্মারের উপস্থিতিতে ভারতের সেই সুযোগ সম্ভাবনাটা বেশি আছে।
প্রমাণিত হয়েছে আরও একবার।
সেটা হয়তো বা আজকেও তাদের মধ্যে অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। But apart from Virat Kohli and Rohit Sharma, আমি মনে করি নিউজিল্যান্ডও যথেষ্ট উদ্যমী শক্তিশালী দল। কাজে আমার মনে হয় এটা 50-50 ফাইনাল। গিভেন ডেতে যে দলের যেটা কমন কথা, অ্যাপ্রোচ, অ্যাপ্লিকেশন, আত্মনিবেদন বলেন এবং জায়গা মতো যে দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিংটা ভালো হবে সেই দলেরই গলায় জয়ের মালা পড়বে বা উঠবে। বাট আমি আবারও বলছি, আমি দু দলকে সমানভাবেই দেখতে চাই।
বাবু ভাই, অবশ্যই, এবং আমাদেরও মনে হয় যে নিউজিল্যান্ড যেভাবে খেলে আসলে এসেছে তাদেরকে ছোট করে দেখার বা তাদের ইন্ডিয়ার থেকে দুর্বল করে দেখার কোনোভাবেই সুযোগ নেই। কিন্তু যে বিষয়টা আসলে বারবার আলোচনায় উঠে এসছে, আমরা এই প্ল্যাটফর্মেও আলোচনা করেছি, এখানে আপনিও বলেছেন, সেটা নিয়ে আরও একবার আপনার কাছে জানতে চাই যে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে ভারত হয়তো তাদের স্পিন অ্যাটাকে 1 থেকে 2% একটু এগিয়ে থাকবে, সেটার সাথে সাথে আরও বড় একটা তাদের অ্যাডভান্টেজ রয়েছে, সেটি হচ্ছে তাদের এই যে জার্নি না করাটা, যেটা বারবার আলোচনা হচ্ছে। নিউজিল্যান্ডকে এখানে খেলতে হয়েছে, মানে যেটা রাউন্ড আমরা দুই গ্রুপের যে যখন ম্যাচগুলো হয়েছে তারা এখানে খেলেছে, আবার পাকিস্তানে গিয়েছে, আবার এখানে আসতে হয়েছে সেম, তারপরে তারা আবার পাকিস্তান থেকে আবার পরবর্তীতে এখানে। তো সব কিছু মিলিয়ে এই যে তাদের প্রায় ৭,০০০ কিলোমিটারের বেশি জার্নি এবং ভারত সেই একই জায়গায় খেলছে, সেই জায়গাটায় কি একটু এগিয়ে থাকছে বা এই ব্যাপারটা যদি একটু বলতেন।
না, সেই জায়গায় এগিয়ে থাকার আমি কোনো কারণ দেখি না। আমি দেখছিলাম, আমি কিন্তু প্রচুর সামাজিক যোগাযোগ মাধ্যম ফলো করি, এই কারণে ফলো করি যে সমাজের ফিডব্যাকটা কিন্তু আপনি ফেসবুকে পাবেন, যে যাই বলুক। তার মানেই ফেসবুককে শতসিদ্ধ ধরতে হবে, বাইবেল ধরতে হবে তা নয়, বাট বোঝা যায় যে আমার আশপাশের সাধারণ মানুষ, অনুরাগী যারা আছেন তারা কিভাবে একটা বিষয় দেখছেন। আমি আপনাকে একটু অন্যভাবে উত্তরটা দিচ্ছি, হয়তোবা এই প্রজন্মের জানাই নেই, একেবারে নিউজম্যান থেকে শুরু করে নিয়ে যারা cricket অনুরাগী দর্শক তাদের। উপমহাদেশে প্রথম ক্রিকেটের আসর বসেছে কবে? 1987 সালে। তার আগে উপমহাদেশে কখনো ক্রিকেটের বিশ্ব আসর বসেনি, কারণ 75, 79, 83 তিনটি ওয়ার্ল্ড কাপ হয়েছে পরপর,
ক্রিকেটার আসলে ওয়েস্ট ইন্ডিজে, ইংল্যান্ডে, দুঃখিত,
না না ইংল্যান্ডে, ঠিক আছে, 75, 79, 83, 87-তে প্রথম উপমহাদেশে বিশ্বকাপ হয়েছে।
উপমহাদেশ
ভারতে, পাকিস্তানে, শ্রীলঙ্কাতেও বোধহয় একটা কি দুটা ম্যাচ হয়ে থাকতে পারে। ভারত ইংল্যান্ডের সঙ্গে সেমিফাইনাল খেলেছিল হোমে, পাকিস্তান লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সেমিফাইনাল খেলেছিল অস্ট্রেলিয়ার সঙ্গে। Just mind it. ওই টুর্নামেন্টে ভারত এবং পাকিস্তান তাদের প্রত্যেকটি খেলায় অংশ নিয়েছিল দেশের মাটিতে, আইদার লাহোর অর করাচি। পাকিস্তানে তো এই দুটোই মূল ভেন্যু।
মূল ভেন্যু
এখন রাওয়ালপিন্ডিতে cricket খেলা হয়। আমি একদম এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের দর্শকদের জানিয়ে দিচ্ছি, রাওয়ালপিন্ডি পাকিস্তানের প্রতিষ্ঠিত cricket ভেন্যু হয়েছে অনেক পরে, হার্ডলি 7-8 বছর ধরে।
অনেক পরে, অনেক পরে
70 দশক, 80 দশক, 90 দশকে আপনি একটা ম্যাচ রাওয়ালপিন্ডিতে দেখাতে পারবেন না, বড় হয়েছে। ভারত এবং পাকিস্তান ওই দুই দলই নিজ দেশের মাটিতে 87-র বিশ্বকাপে সেমিফাইনালে আউট হয়েছে। সেটাকে আপনি কিভাবে দেখবেন? আমি কি বোঝাতে পেরেছি? ভারত তার দেশের মাটিতে খেলেছে সবগুলো গ্রুপ ম্যাচ খেলে সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে হেরে গেছে, মাইক গ্যাটিং ক্যাপ্টেন ছিলেন। আর পাকিস্তান ইমরান খানের নেতৃত্বে দোর্দণ্ড প্রতাপে সবাইকে হারিয়ে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে 17 না 18 রানে হেরে গিয়েছিল।
তা এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি জার্নি করলেই হারবেন না আর জার্নি করলেই জিতবেন, এইরকম cricket অ্যানালিস্ট আমি হতে চাই না। এটা তো ধরেন একটা টুর্নামেন্ট যখন আপনি খেলবেন ওয়ার্ল্ড কাপ football এ, আপনি জানেন কোরিয়া এবং জাপানে যৌথভাবে বিশ্বকাপ হয়েছে, হয়েছে না? তো কোরিয়াতেও একদল খেলেছে, জাপানেও খেলেছে।
2002 সালে
তো এখন ধরেন বড় বড় দেশগুলোতে যখন ওয়ার্ল্ড কাপ হয়, জার্মানিতে আপনি আজকে বনে খেলবেন, হ্যাঁ, কালকে হামবুর্গে খেলবেন, পরশু মিউনিকে খেলবেন, তো এই মুভ তো করতেই হয়। এখন ভারত দুবাইতে সবগুলো ম্যাচ খেলেছে, ভারতের মূল টেন্ট বলেন, তাঁবু বলেন, শিবির বলেন, পুরোটাই ছিল দুবাইতে।
দুবাইতে,
আর নিউজিল্যান্ড ম্যাক্সিমামই ম্যাচ খেলেছে পাকিস্তানের মাটিতে, দুবাইতেও খেলেছে। এজন্যই বলা হচ্ছে যে ৭,০০০ কিলোমিটারের উপরে জার্নি তারা করেছে। ওই জার্নি কি আমার বাংলাদেশের সিএনজি বা বাস জার্নির মতোই যে আমি করে আসলাম, যে আপনি আধা ঘন্টা 40 মিনিটে হাঁপিয়ে যাবেন, 2 ঘন্টা লাগবে আপনার ওই ক্লান্তি অবসরটা কাটিয়ে উঠতে। আমি বলবো যে এই টুর্নামেন্টের বিষয়টাই হচ্ছে আমার কাছে ঘুরে ফিরে, যেটা আমি এই অনুষ্ঠানের 3 দিন আগে আপনার সঙ্গে আলাপ করেছি, সম্ভবত বুধবারে, গত বুধবারে, যে আইসিসি কেন ভারতকে এই সুযোগটা দিল। এটার এক এবং বড় দায় হচ্ছে আইসিসির। ভারত পাকিস্তানে যাবে না রাজনৈতিক বৈরিতা, শত্রুতা এবং নিরাপত্তার অজুহাত দেখিয়ে, আর কিন্তু কোনো কারণ নেই। রাজনৈতিক বৈরিতা, দ্বন্দ্ব, নিরাপত্তা ইস্যু, ভারত যাবে না। ভারত জানিয়ে দিয়েছে আমরা পাকিস্তানে যাব না। আইসিসির সামনে দুটো রাস্তা খোলা ছিল। এক, ভারতকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করা। ভারত ক্রিকেটের প্রবাবলি সেরা দল এখন, ইনফর্ম দল, ভারতকে বাদ দিয়ে টুর্নামেন্ট হতে পারে না, নজির নেই। আমি আপনাকে হিস্ট্রি দিয়ে দিচ্ছি, এই প্রজন্মের যারা cricket অনুরাগী তাদের জন্য না, সব ক্রীড়ামোদীদের জন্য। 1980 সালের মস্কো অলিম্পিকে একটা আমেরিকান ব্লকের কান্ট্রি অংশ নেয়নি, ইনক্লুডিং পাকিস্তান। তখন পাকিস্তান হকির 1 নম্বর দল, পাকিস্তান খেলেনি, ভারত মস্কোর অলিম্পিকের গোল্ড মেডেলিস্ট। এখন যারা এখনকার প্রজন্ম দেখে পাকিস্তান ভারত কিছুই পারে না, তখন 70-80-র দশকে পাকিস্তান ভারতের দোর্দণ্ড প্রতাপের সামনে কোথায় ছিল আর্জেন্টিনা, কোথায় নেদারল্যান্ড, কোথায় জার্মানি, কোথায় অস্ট্রেলিয়া, কোথায় বেলজিয়াম, 6টা 8টা করে গোল খেত।
নেদারল্যান্ড,
আমি দেখেছি, আমি কমেন্ট্রি শুনেছি। তো 84-এ লস অ্যাঞ্জেলস অলিম্পিকে আবার ভারত অংশ নেয়নি, Because Russia অংশ নেয় নাই দেখে। আমি কি কথাটা বুঝাতে পেরেছি? তো ইন্টারন্যাশনাল অলিম্পিক কাউন্সিল IOC তারা তো ওটাকে ট্যাকেল করেছে যে ঠিক আছে, আমেরিকায় গিয়ে রাশিয়ান ব্লকের কান্ট্রিগুলো খেলবে না, কিন্তু অলিম্পিক আমেরিকাতেই হবে। আমি কি বোঝাতে পারলাম? কোনো থার্ড কান্ট্রি বা নিউট্রাল কান্ট্রিতে হয়নি। তো ভারত পাকিস্তানে গিয়ে খেলবে না, আইসিসি কেন টুর্নামেন্টটা শুধু ভারতকে বাদ দিয়ে আয়োজন করলো না? ভারতকে এই সুযোগটা তো আইসিসি দিয়েছে।
দিয়েছে,
ভারত সবগুলো ম্যাচ তারা এখানেই খেলছে বা খেলবে। এখন কেউ যদি ধরে নেয় যে ভারত চ্যাম্পিয়ন হওয়ার জন্য বা টায়ার্ডলেস টুর্নামেন্ট খেলার জন্য দুবাইতে থেকেছে, ব্যাপারটা তা নয়। ভারতের একগুয়েমি হচ্ছে আমরা পাকিস্তানে যাব না, পাকিস্তানের মাটিতে খেলবো না, পাকিস্তানের সঙ্গে আমাদের রাজনৈতিক দ্বন্দ্ব, পাকিস্তানিদের ভারতীয়রা ভিসা দেয় না, আপনি খুব ভালো জানেন। ভারতীয়দেরও একই অবস্থা, পাকিস্তানে যাওয়াটা খুব কঠিন। তো সেই বৈরিতা থেকে ভারত নিউট্রালি নিজ দেশে তো আর খেলতে পারে না, দুবাইতে সব ম্যাচ খেলেছে, যে কারণে ভারতকে ট্রাভেল করতে হয়নি।
করতে হয়নি।
অন্য দলগুলোকে ট্রাভেল করতে হবে এটা তো শুরুতেই জানা ছিল। আজকে আমি এই বিষয়টা নিয়ে সেই দিনও যা বলেছি আজকে তাই বলবো, আমি বেশি আলোচনা করার পক্ষে না। কারণ ভারত <clears throat> সবগুলো ম্যাচ দুবাইতে খেলবে, ভারত সেমিফাইনালে উঠলে সেই ম্যাচটা দুবাইতে হবে।
ফাইনালে উঠলেও সেটাও হবে
ভারত ফাইনালে মুখোমুখি হলে কারোর সাথে, সেটা ইভেন পাকিস্তান হলেও এই ম্যাচটাও হতো দুবাইতে।
দুবাইতে।
তো এটা তো জানা, এটা টুর্নামেন্ট শুরুর আগে জানা, এটা জেনেই পাকিস্তান এই টুর্নামেন্টের আয়োজন করেছে।
টুর্নামেন্ট শুরুর আগেই জানা
কই তখন কেন পাকিস্তানের প্রচার মাধ্যম, Pakistan cricket board, New Zealand, England, Australia, South Africa, even আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে একটি কথাও তো বলা হয়নি। ধরেন আজকে যদি বাংলাদেশ ফাইনাল খেলতো ভারতের সঙ্গে, শুধু এই ইস্যুতে হয়তো দেখা গেল আমাদের দেশে একটা মারমার কাটকাট অবস্থা তৈরি হয়ে যেত যে আমরা এত কিলোমিটার জার্নি করেছি, ভারত তো কিছুই করেনি। এটা এখন বলে লাভ নেই তো, এটা বলা উচিত ছিল আরো আগে। কারণ আইসিসি তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফিকচার, শিডিউল, এই টুর্নামেন্টের স্ট্রাকচারটা 3 দিন আগে তৈরি করেনি। এটা তো আইসিসির সভায় সুন্দরভাবে এফটিপিতে, ফিউচার ট্যুর প্রোগ্রামে বলা থাকে কবে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, কবে কোন দেশ কার সঙ্গে কোন সিরিজে খেলবে, মুখোমুখি হবে, কবে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ হবে, কবে নারী ওয়ার্ল্ড কাপ হবে, কবে নকআউট ওয়ার্ল্ড কাপ হবে, কবে কি বলে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হবে, কবে টেস্ট চ্যাম্পিয়নশিপ হবে, কখন কোথায় আপনার টি20 ওয়ার্ল্ড কাপ হবে, এগুলো তো পূর্ব নির্ধারিত। তো তখন সব দল মেনে নিয়েছে।
নির্ধারিত। এই আলোচনাগুলো আসলে প্রথমেই করা উচিত ছিল।
আজকে আমি এই জন্য ভারত এগিয়ে থাকবে এরকম কিছু মনে করি না। আমি মনে করি এটা আইসিসির দায়। হয় ভারতকে বাধ্য করানো উচিত ছিল একদম সমস্ত cricket নেশনদের দিয়ে যে না, পাকিস্তানে আপনারা যান, পাকিস্তানে খেলা তো শেষ, পাকিস্তানে কি কিছু হয়েছে? কোনো একটা ক্রিকেটার কি ক্ষতিগ্রস্ত হয়েছেন শারীরিকভাবে বা মানসিকভাবে? আপনি কি এরকম কোনো নিউজ দেখেছেন? ইভেন ভারতীয় প্রচার মাধ্যম কি এরকম কোনো নিউজ করতে পেরেছে পাকিস্তানে গিয়ে অসন্তুষ্ট অমুক দল? পারেনি। পাকিস্তানের হসপিটালিটি, সিকিউরিটি এখনো আমাদের বাংলাদেশের অন্তত 4 থেকে 6 জন সাংবাদিক আছেন যাদের সঙ্গে 1-2 দিন পরপরই আমাদের কথা হয়, দেখা হয়, সরি চ্যাটিংয়ে, তারা সবাই জানায় যে আমরা খুব ভালো আছি, সমস্যা নেই। তাহলে ভারতকে পাকিস্তান এবং আইসিসি রাজি করাতে পারেনি। এখন ভারত এই ট্রাভেল কম করে এই ম্যাচে খুব ক্লান্তি অবসাদ মুক্ত হয়ে খেলবে আর নিউজিল্যান্ড ট্রাভেল করে খেলবে, এটা আমি মানতে রাজি না। আরেকটা কথা হচ্ছে, যে কোনো টুর্নামেন্টে ভারতকে হয়তো ট্রাভেল করতে হচ্ছে না, সব দলকে ট্রাভেল করতেই হয়, এক ভেন্যুতে তো ইউজুয়ালি খেলা হয়ও না। কাজে এটা আমার মনে হয় না ফাইনালের কোনো, মানে কি বলবো, ফাইনালের ফল নির্ধারণে এখানে কোনো ফ্যাক্ট না।
বড় ফ্যাক্ট আসলে
বাট ভারতের অ্যাটিটিউডের আমি তীব্র সমালোচনা জানাই। ভারতের এই মানসিকতার, এই প্রবণতার আমি মনে করি অবসান ঘটানো উচিত, যে ভারত পাকিস্তানে গিয়ে খেলবে না কেন, তাহলে ভারতকে হয় আইসিসিতে থাকা উচিত, নয় আইসিসি থেকে বেরিয়ে।
ঘটানো উচিত,
যেমন ভারত আইপিএলে তো পাকিস্তানের কোনো প্লেয়ার নেয় না, কই আইসিসি তো এটা নিয়েও কোনো স্টেপ নিতে পারে না। কেন আপনি আফগানিস্তানের প্লেয়ার নেবেন, প্রায় 8-10 জন খেলে, বাংলাদেশেরও একজন দুজন যায়, হয়তো উল্লেখযোগ্য পারফরমেন্স নেই, বাট যায় তো আমাদের একজন দুজন করে। পাকিস্তানের একজন ক্রিকেটারও থাকে না। পিসিবিও তেমন কিছু করতে পারে না, আইসিসিও তেমন কিছু করতে পারে না। আমার কাছে পুরো ব্যাপারটা যেটা মনে হয়, আমি সেদিনও বলেছি, আজকে এটা বলেই এই প্রশ্নের উত্তরটা শেষ করে দিই। এখন ক্রিকেটে আসলে 3 মোড়ল না, এক মোড়ল ভারত। তাহলে আইসিসি এক কাজ করলেই পারে, বিসিসিআই এর থেকে ওই বিসিসি আর আইসিসি এটা দিয়ে একটা যৌথ প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে।
প্রতিষ্ঠান করে দিতে পারে।
এর বাইরে আর আমার আসলে কিছু বলার নেই।
বাবু ভাই দারুণ বলেছেন, আইসিসি আসলে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমাদেরও মনে হয়। বাবু ভাই, যে বিষয়টা জানতে চাই এবার সেটা হচ্ছে যে আপনি বারবারই বলেছেন যে এখান থেকে আসলেই আমাদের বা আপনার দুবাইয়ের উইকেট বোঝা আসলেই দায়। তারপরেও একটু জানতে চাই যে উইকেটটা আমরা যতটুকু জানতে পেরেছি যে ভারত এবং পাকিস্তান যে উইকেটে খেলেছিল সেই উইকেটই সম্ভবত ফাইনাল খেলাটা হবে। সেভাবে হলে আসলে উইকেটটা কেমন হতে পারে এবং ভারতের দল কি আদৌ বা নিউজিল্যান্ডের যারা দুই দলই খুব দারুণ একটা স্কোয়াড নিয়ে খেলেছে, কোনো ধরনের চেঞ্জ কি আসলে আর হবে বা হওয়ার দরকার রয়েছে?
না, তেমন কোনো চেঞ্জ হবে না। আর আপনার আজকে এই অনুষ্ঠানে আপনার মাধ্যমে কিন্তু আমাদের দর্শকদেরকে অনেক তথ্য উপাত্ত আমি দিতে পেরেছি বলে আমার বিশ্বাস। দেখেন দুবাইয়ের উইকেটটা কি, এটাও তো আগে জানা দরকার। এই ইভেন্টটা আইসিসির হলেও দুবাইয়ের উইকেটটা ইউজুয়ালি দুবাইতে ম্যাক্সিমামই পাকিস্তানি গ্রাউন্ড স্টাফ, ম্যাক্সিমাম স্টাফ পাকিস্তানের। কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে তাহলে পাকিস্তানের 350 সেফ না, দুবাইতে তো 270-80 রানই লড়া। দুবাইয়ের মাটি আর পাকিস্তানের মাটি এক নয়, ঠিক আছে?
এক নয়।
কাজে কাজেই দুবাইয়ের উইকেট অল থ্রু লেট 70s থেকে নিয়ে 80s 90s অনেক ম্যাচ কমেন্ট্রি শুনেছি, দূরদর্শনে দেখেছি, পিটিভিতে দেখেছি, আগেই ডিশ অ্যান্টিনায়। দুবাইতে একটা সেশনে গিয়ে বল একটু থেমে আসে, মূলত সেকেন্ড সেশনে। এটা দুবাইয়ের উইকেটের প্রায় প্রতিদিনকার চিত্র এবং সেটা আবহমান কাল থেকে। That is, প্রথম সেশনে যদি বল ব্যাটে খুব ভালো আসে, ভালো মতো ব্যাটসম্যানরা ফ্লুয়েন্ট স্ট্রোক খেলতে পারেন এবং কানেক্ট করতে পারেন, বল ব্যাটে আসে, বাউন্সটা ভালো থাকে, সেটাই সেকেন্ড ইনিংসের মাঝামাঝি থেকে বা last part of the second innings একটু থেমে আসে, স্পিনাররা ফেভার পান। এটা মোটামুটিভাবে এটা দেখে দেখেই আমাকে যদি বলেন, আমি তো cricket, যেমন ঢাকার cricket দেখে দেখে বড় হয়েছি, একইভাবে শারজা cricket তো তখন ছিল রীতিমতো cricket উৎসব।
উৎসব
শারজায় cricket হলে আমরা স্কুল টি স্কুল বাদ দিয়েও, আমি যখন শারজা শুরু হয়েছে তখন আমি স্কুল গোয়িং, পরবর্তীতে ধীরে ধীরে ইন্টারমিডিয়েট যখন পড়ি তখনও শারজার একদম রমরমা দিন, তখনও দেখেছি যে সেকেন্ড সেশনের শেষ পার্টটায় বা মাঝামাঝি পর থেকে উইকেটটা একটু ঢিমে তালে বল আসে, একটু নিচে থাকে, স্পিনাররা ফেভার পায়।
স্পিনাররা সহায়তা পায়।
আজকেও আমি নিশ্চিত এরকমই একটা উইকেট থাকবে।
বাবাই, শুনছিলাম আপনার কাছে, আরও আলোচনা ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিয়ে আমরা আলোচনা করছি, কে জিততে পারে কে হারতে পারে, এই বিষয়গুলো আমাদেরকে কমেন্টে খুব দ্রুত জানিয়ে দিতে পারেন এবং আমাদের সাথেই থাকবেন অনুষ্ঠানের শেষ পর্যন্ত, কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতির পর।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এবং উইকেট এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছিল। একটু ব্যাটারদের দিকে নজর দিতে চাই, আপনার কাছেও জানতে চাই, আপনি সেমিফাইনাল আগে যেমনটা বলেছিলেন সেরকম একটা দারুণ ধারণা আমরা দেখেছি এবং ধারণার যে একটা সত্যিও হয়ে গেল আপনার সেই প্রেডিকশনটা, সেটা বিরাট কোহলির ইনিংসের মাধ্যমেই কিন্তু আমাদের সামনে প্রতীয়মান হয়েছে। আবার একটু জানতে চাই, দুই দলের ব্যাটার দুর্দান্ত ফর্মে রয়েছে, দুই দলের ব্যাটারটাই বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, তারপরে শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুলরা তো আজ আছেই ইন্ডিয়ার, এবং এদিকে নিউজিল্যান্ডের কিন্তু কেন উইলিয়ামসন তিনি সেঞ্চুরি করেছে, উইলিয়াম প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছে, রাচিন রবীন্দ্র যিনি আইসিসি ইভেন্টের জন্য একটা অনেক বড় তুরুপের তাস হয়ে গেছেন নিউজিল্যান্ডের জন্য, এবং শেষে গ্লেন ফিলিপস দুর্ধর্ষ একজন খেলোয়াড়, টম ল্যাথাম রয়েছে, স্যান্টনার ভালো ব্যাট করতে পারে, ব্রেসওয়েল রয়েছে।
ল্যাথাম।
সব মিলিয়ে দুই দলের ব্যাটারদের মধ্যে আজকে কি মনে হয় যে কারা ক্লিক করবে অপর দুই দলের বলারদের বিপক্ষে, কি মনে হয়?
না, আপনি একটা কথা বলেছেন, সেটা নিয়ে আমি কোনো সময় মানে দ্বিমত পোষণ করব না বা বিরোধিতা করব না। অফকোর্স ভারতীয় স্পিনারদের বল একটু বেশি টার্ন করে। আপনি ব্রেসওয়েলের কথা বলবেন, অফ স্পিন করেন, বল কিন্তু খুব একটা ঘোরে না।
খুব একটা টার্ন করে না।
স্যান্টনারের কথা বলবেন, স্যান্টনার তুলনামূলকভাবে বল ঘোরাতে পারেন, তারপরেও তিনি কি কুলদীপ যাদব কিংবা আকসার প্যাটেল কিংবা রবীন্দ্র জাদেজা, এই তিনজন
না, নিউজিল্যান্ডের এই দুই খেলোয়াড়ের কিন্তু বাবু ভাই আপনি খেয়াল করেছেন একটু ঠুকে দেওয়ার প্রবণতা বেশি, যে তারা একটু ফাস্ট করে ফেলে, তারা
তারা তাদের লাইন এবং লেন্থে অনেক বেশি রিলাই করতে চেষ্টা করেন এবং ব্যাটসম্যানের মতিগতি বুঝে উইকেটের টার্ন কতটুকু, উইকেট কি চায়, কি ডিমান্ড করে, সেটাই তারা বুদ্ধি খাটিয়ে বল করার চেষ্টা করেন।
বেশি জোর দেয়,
বাট ভারতীয় তিন স্পিনার কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং Ravindra Jadeja vastly experienced, sequence wise কাজ করার ক্ষমতাটা তাদের বেশি।
তাদের নিজস্ব কারিশমা বেশ বেশি। সেই সাথে বরুণ চক্রবর্তী হয়তো অ্যাড হবে।
হয়তো বা আজকে অ্যাড হতে পারেন, নাও হতে পারেন। আমি ভারতের একাদশ আরও ধরেন আমরা হয়তো 2টার পরে 2:30 নাগাদ বাংলাদেশ টাইম জানতে পারবো টসের সময়। তা আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত ম্যাচের নিয়ামক ভূমিকায় ব্যাটসম্যানরাই থাকবেন, তবে সহায়ক ভূমিকায় যদি ভারতীয় স্পিনাররা বেশি কার্যকর হয়ে ওঠেন তাহলে ম্যাচ ভারতের দিকে ঝুঁকবে। ভারতীয় স্পিনারদেরকে ভালো খেলতে হবে নিউজিল্যান্ডকে, এটাই হচ্ছে প্রথম এবং শেষ কথা। যদি ভারতের অন্তত তিন স্পিনার, বারবার নাম বলছি তাও বলি, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল অ্যান্ড রবীন্দ্র জাদেজাকে মোটামুটি সাবলীলভাবে খেলতে পারেন, আপনার রাচিন রবীন্দ্র বলেন,
উইলিয়ামসন
উইলিয়ামসন বলেন, আমি এই দুজনের দিকে অনেক বেশি তাকিয়ে থাকবো, টম ল্যাথাম এবং গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপসের নকটা, টম ল্যাথামের নকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ স্পিন সামলাতে হবে মূলত তাদেরকে।
গুরুত্বপূর্ণ তাদেরকে
কাজে কাজেই শেষ জায়গাটায় আসল লড়াইয়ের ক্ষেত্রটা হবে ভারতীয় স্পিনার ভার্সেস নিউজিল্যান্ডের মিডল অর্ডার। ওই জায়গাটাতে যদি কিউই মিডল অর্ডাররা মুখ থুবড়ে পড়েন বা মাথা তুলে দাঁড়াতে না পারেন, তাহলে তাদের জেতাটা কঠিন হয়ে যাবে। বাট শুরুতে রাচিন রবীন্দ্রা, উইলিয়ামসন এরা কিন্তু অনেক মানে বড় মানের প্লেয়ার, তারা পারফর্মার, তারা জানেন যে ভারতীয় পেস কিভাবে সামলাতে হয়। আমার মনে হয় না হার্দিক পান্ডিয়া বা সামি তারা খুব বেশি কিছু করতে পারবেন কিউই টপ অর্ডার বা একেবারেই ওপেনিং জুটির বিপক্ষে। এইখানে ভারতের মূল শক্তি হতে পারে আসলে স্পিনাররাই।
স্পিন। বাবু ভাই, আমরা শেষ করবো আলোচনা শেষ প্রান্তে রয়েছি। শেষটা আমরা বাংলাদেশের cricket প্রসঙ্গ এবং অফকোর্স মুশফিকুর রহিম তার সম্পর্কে জানতে চাই। 19 বছরের লম্বা ক্যারিয়ার, ওয়ানডেকে তিনি বিদায় বলে দিয়েছেন। সব কিছু মিলে তার এই যে পুরো ক্যারিয়ারটা আপনি অবশ্যই দেখেছেন এবং যেটা আলাদা করে একটু বোল্ড করে বলতে হয়, দেশের হয়ে সর্বোচ্চ সংখ্যক ম্যাচ তিনি খেলেছেন। সবকিছু মিলিয়ে মুশফিকুর রহিমকে
এবং একটু বলে নিই, তার সামনে সর্বোচ্চ সংখ্যক এবং একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট খেলার হাতছানি আছে, যেটা আমি একটু ক্রেডিট নিয়ে বলবো। আমি প্রায়ই বলি, আমি আলোচনায় নিজের লেখক সত্তাটা আনতে চাই না। মোহাম্মদ আশরাফুল আমাকে এক ইন্টারভিউতে বলেছেন এবং মুশফিকুর রহিমের অবসরের ঘোষণার পরের দিনই আশরাফুলের বরাত দিয়ে আমাদের উদ্ধৃতি দিয়ে আমাদের একটা স্টোরি গেছে যে আশরাফুল দাবি করেছেন মুশফিক যাতে প্রথম বাংলাদেশি হিসেবে 100তম টেস্ট খেলে বিদায় নিতে পারেন, আরও 6টা টেস্ট খেলার।
100টি টেস্ট খেলে বিদায় নিতে পারেন, 6টা টেস্ট খেলার।
সেই দিক থেকে শুধু না,
সেই দিক থেকেই জানতে চাই আসলে মুশফিককে আপনি কোন স্থানে রাখতে চান বাবু ভাই, লম্বা ক্যারিয়ার তার।
শুধু ম্যাচ বেশি খেলা, রান ওয়ানডেতে তার সেকেন্ড তামিমের পরের জন্য না। মুশফিকুর রহিমকে আমি মূল্যায়ন করব, আমি যেহেতু বাংলাদেশ জাতীয় দলের 80-র দশক থেকে জাতীয় দলকে ফলো করি, বাংলাদেশের 79-এর আইসিসি ট্রফি যখন খেলতে গেছেন সেই টিমের একজন ক্রিকেটারেরও নাম আমাদের বর্তমান প্রজন্মের বলা খুব দুষ্কর, আমি তাদের খেলা দেখেছি। 82-তে যখন লিপু ভাইরা প্রথম, গাজী আশরাফ হোসেন লিপুরা টিমে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের খেলাও দেখেছি। 86-এ যখন নান্নু ভাই, ফারুক ভাইরা টিমে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের খেলাও আমি দেখেছি। তা আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের সর্বকালের সেরা 3 থেকে 4 জন কমপ্লিট ব্যাটসম্যানের মধ্যে মুশফিকুর রহিম অন্যতম। কে কিভাবে বললেন আইসিসি র্যাঙ্কিংয়ে কার কি জায়গা ছিল, এই র্যাঙ্কিং আমি প্রায়ই বলি এটা কিন্তু কোনো মানদণ্ড না। র্যাঙ্কিং দিয়ে আপনি একটা ব্যাটসম্যানের মেধা, প্রজ্ঞা, তার টেকনিক, তার অ্যাপ্রোচ, তার অ্যাপ্লিকেশন, তার মোটিভেশন, এটা আপনি জাজ করতে পারবেন না।
সমস্ত কিছু মিলে মুশফিকুর রহিম হচ্ছে আমার কাছে মোহাম্মদ আশরাফুল, মুশফিকুর রহিম, মিনহাজুল আবেদিন নান্নু, ফোর্থ হচ্ছেন তামিম ইকবাল। এই হচ্ছেন আমার চতুর্থ মানে পছন্দ। আমি ৮০-র দশক থেকে নিয়ে এই পর্যন্ত যা দেখেছি, এখানে আমার এই অ্যানালিস্ট আরিফুর রহমান বাবু না, আমার মানে দর্শক মাঠে দেখে আমার যেটা মনে হয়, মুশফিক টেকনিক্যালি বাংলাদেশের one of the finest batsman. Mohammad Ashraful নিজে এই সার্টিফিকেটটা দিয়েছেন। আমি মুশফিকের অপশন নিয়েও 4-5 জন ন্যাশনাল ফর্মার ক্যাপ্টেনের সঙ্গে কথা বলেছি, অবসরের পরও চারজন ফর্মার ন্যাশনাল ক্যাপ্টেনের সঙ্গে কথা বলেছি। এর মধ্যে দুজন তার সঙ্গে খেলেছেন, হাবিবুল বাশার এবং মোহাম্মদ আশরাফুল। দুজনই বলেছেন technically super high quality player Mushfiqur Rahim. তার টেকনিক অনেক সাজানো, অনেক পরিপাটি, তার পরিশ্রম করার ইচ্ছে, তার অধ্যবসায়, তার সবার চাইতে বেশি সময় ধরে অনুশীলন করা, তার একাগ্রতা। এবং আশরাফুল আরও একটা কথা বলেছেন, মুশফিকুর রহিমের মতো ডিসিপ্লিন ক্রিকেটার না, ডিসিপ্লিন মানুষ তিনি দেখেন নাই। অনেকে জানেন না মুশফিক এখনো রাত 10টা 11টার মধ্যে ঘুমিয়ে পড়েন এভরি নাইট, এভরি নাইট। মুশফিক তো আজকে 38-এর কম না তার বয়স, 38 বছর বয়সে বাংলাদেশের কোন পুরুষটা একটা সামাজিক জীবন, পারিবারিক জীবন, আনন্দ, উৎসব, টিভি দেখা, কত রকমের এখন অ্যামুজমেন্ট, এগুলো বাদ দিয়ে শুধু পরের দিন সকালে প্র্যাকটিসে যেতে হবে, রাত 10টা থেকে 11টায় ঘুমিয়ে পড়েন। মোহাম্মদ আশরাফুল বলেছেন তিনি এটা কাউকে দেখেননি এবং কাউকে দেখবেন আর আগামীতে, এটাও তিনি ভাবেন না। কাজে কাজেই এটাও কিন্তু একটা বড় উপমা। সব কিছু মিলে মুশফিকুর রহিম বাংলাদেশের all time the batsman, best ব্যাটসম্যানদের দু একজনের একজন, এবং তার ক্রিকেটীয় সততা, ব্যক্তি জীবনে তার নিষ্ঠা, নিয়মানুবর্তিতা, নিয়ম শৃঙ্খলা এবং অনুশীলনে পর্যাপ্ত সময় এবং সবার চেয়ে বেশি সময় অনুশীলন করা, তার একাগ্রতা, মনোযোগ, মনোসংযোগের দিক থেকে চিন্তা করলে বাংলাদেশের একটা অনুকরণীয় এবং আদর্শ ক্রিকেটারের প্রতিচ্ছবি হচ্ছে মুশফিকুর রহিম।
অবশ্যই দারুণ বলেছেন বাবু ভাই, এবং আমরাও এটা মানি যে বাংলাদেশের ক্রিকেটে মুশফিকুর রহিম এবং তার মতো ক্রিকেটারদের যে অবদান সেটা অনস্বীকার্য, এবং এই ধরনের ক্রিকেটার বাংলাদেশের বুকে অনেক দিন ধরেই তিনি বাংলাদেশের বুকে ক্রিকেটের এই জগতে।
না, আমি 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 আপনাকে বলি, আমাদের তো লিগ চলছে, প্রিমিয়ার লিগ, আমাদের দর্শকরা হয়তো আমাদের এই আলোচনাগুলো একটু কম শুনেন, তারা টকশোতে আমি কথা বলি, আমাদের অনেকেই কথা বলেন এখন, আমার সাবেক সহকর্মী, সহযোদ্ধা বা আমার বন্ধু প্রতিম এম এম কায়সার কথা বলেন, অনেক বিদগ্ধ sports রিপোর্টার, cricket বোদ্ধা আছেন, আমাদের নতুন প্রজন্মের আরও অনেকেই কথা বলেন টকশোতে। আমাদের প্রিয় অনুজ প্রতিম নোমান মোহাম্মদ, not out Noman, খুবই জনপ্রিয় প্রোগ্রাম করেন। ইদানিং রিয়াসাত আজিমও করেন, যদিও আমি রিয়াসাতকে অন ফিল্ডের চাইতে অফ the ফিল্ডে খুব ভালো অনুসন্ধানী এবং কি বলবো এক্সক্লুসিভ অ্যান্ড ব্রেকিং রিপোর্টার হিসেবে মূল্যায়ন করি, রাদার দেন অন ফিল্ড আলোচনা। দেব আছে, দেব চৌধুরী অনফিল্ড ভালো আলোচনা করতে পারে, আছে এখনো মোটামুটি অনেকেই কথা বলেন। বাট একটা কথা তো সত্যি যে আপনি বাংলাদেশের লোকাল ক্রিকেটে মানে মুশফিকুর রহিমের একাগ্রতা, তার নিষ্ঠা, আপনি কেউ বলতে পারবে না যে এইটা টপকে যাবার মতো আর কেউ আছে। এবং আমাদের বর্তমান প্রজন্মে যারাই আছেন না কেন, তৌহিদ হৃদয়দের কথা আমরা ভাবি, জাকের আলী অনেকের মধ্যেও আমরা সম্ভাবনা খুঁজে পাচ্ছি, বাট এদেরও কারো মুশফিকুর রহিম হতে গেলে সবচেয়ে বড় কথা নিষ্ঠা, কঠোর অধ্যবসায় এবং একাগ্রতা বাড়াতে হবে, মনোযোগী হতে হবে এবং নিজের আত্মনিবেদনটা অনেক গুণে বাড়াতে হবে।
একাগ্রতা অবশ্যই।
সেটা হলে হয়তো আমরা মুশফিকের বিকল্প পাবো, নচেত সাকিবের মতো মুশফিকেরও বিকল্প আদৌ আসবে কিনা I am in doubt.
ভাই অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক বিষয় নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং বাংলাদেশের ক্রিকেট, বিশেষ করে মুশফিকুর রহিমকে নিয়ে আমরা বেশ আলোচনা আপনার কাছে শুনতে পেলাম। অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ এবং আমাদের দর্শকদের জন্য বরাবরের মতো শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন এতক্ষণ আলোচনা চ্যাম্পিয়ন্স ট্রফির আজকে ফাইনাল, এবং ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই শক্তি ভারত এবং নিউজিল্যান্ড। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আজকে এই ফাইনালে মুখোমুখি হবে দুই দল। দুই দলই দারুণভাবে ফর্মে রয়েছেন, দুই দলের খেলোয়াড়রা। শেষ পর্যন্ত কোন দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালে জিতে সেটি দেখার অপেক্ষায় এখন ক্রিকেট আমোদীরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন আজ এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।